আসসালামু আলাইকুম। চলছে ভাদ্র মাস, আর ভাদ্র মাসে তাল খাবো না এটা কি হয়? তাই আজকে হাজির হলাম তালের ক্ষীর তৈরি করব বলে। আর তালের ক্ষীর তৈরি করার জন্য প্রথমে একটি কড়াইতে আমি তালের পাল্প নিয়ে নিচ্ছি। তালের পাল্পটা কিন্তু আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা বুঝে শুনে দিবেন, যে যেমন মিষ্টি খাবেন তেমনই ইউজ করবেন। সাথে দিয়ে দিচ্ছি গরুর দুধ। আর এখানে আমি হাফ লিটার গরুর দুধ ব্যবহার করেছি। যেহেতু আমার তালটা একটু ছোট ছিল তাই পাল্পটাও একটু কম হয়েছে, বড় হলে পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তারপর অনবরত আমি নেড়ে নিব। আর স্বাদের জন্য দিয়ে দেবো এখানে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। একটু নেড়ে চেড়ে আমি এরপর এখানে দিয়ে দেব নারকেল কোড়া। আর নারকেল কোড়াটা কিন্তু দিলে এটা স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। নারকেল কোড়া দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নিব। সাথে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি গোলা। আর এই চালের গুঁড়িটাকে অল্প একটু পানির সাথে কিন্তু আপনারা গুলে নেবেন। আমি এখানে গুলে নিয়েছি, এখন এটা দিয়ে দিলাম। এই চালের গুঁড়ির কারণে কিন্তু এটা ঘনত্ব হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা ঘন হয়ে আসে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে ঘন হয়ে গিয়েছে আর এটা কিন্তু একদমই তৈরি হয়ে গিয়েছে। খুবই সহজ উপায়ে তৈরি করা যায় তালের এই ক্ষীর। তালের ক্ষীরের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের মাঝে এটাকে শেয়ার করে দেবেন। আর উপর থেকে আমি ডেকোরেশন করে নিলাম নারকেল কোড়া দিয়ে। দেখতেই পাচ্ছেন রেসিপিটি কিন্তু খুবই সুন্দর হয়েছে। অবশ্যই বাসায় রেসিপিটি ট্রাই করবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।